কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি আমি আজকে প্রথম আসছি।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছেন গরুগুলো? প্রথম আসছেন?
জি জি জি।
আসছেন কি কাজে আসছেন এখানে?
এখানে আসছি আপনার হলে গিয়া এই আমাদের এলাকা থেকে, মানে আমাদের বাড়ির পাশ দিয়ে।
হ্যাঁ,
চল্লিশটি ভারতীয় গরুসহ চার চোরাকারবারি আটক। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন, সুনামগঞ্জ। সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলায় এনএসআই এর গোপন সূত্রে চল্লিশটি গরুসহ চারজন চোরাকারবারিকে আটক করা হয়েছে। রবিবার ছাব্বিশ জানুয়ারি রাত এগারোটার সময় চামরদানি ইউনিয়নের বাইনচাপড়া বিলের মাছের খোলার ঘাট থেকে মধ্যনগর উপজেলা প্রশাসন ও থানা প্রশাসনের যৌথ অভিযানে চারজন কারবারি সহ চল্লিশটি অবৈধ ভারতীয় গরু আটক করা হয়। চল্লিশটি অবৈধ ভারতীয় গরুর মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা ধরা হয়েছে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল রায়ের নির্দেশে চারজন ব্যক্তি ও চল্লিশটি অবৈধ ভারতীয় গরু মধ্যনগর থানার ওসি সজীব রহমানের তত্ত্বাবধানে দেওয়া হয়।
কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি আমি আজকে প্রথম আসছি।
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছেন গরুগুলো? প্রথম আসছেন?
জি জি জি।
আসছেন কি কাজে আসছেন এখানে?
এখানে আসছি আপনার হলে গিয়া এই আমাদের এলাকা থেকে, মানে আমাদের বাড়ির পাশ দিয়েই এখান দিয়ে একটা মেন রোড আছে, আমাদের উত্তর বংশগুন্ডাগত মনে করেন যে দক্ষিণ বংশগুন্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে পাঁচ নম্বর এই আদর্শ গ্রাম।
পাঁচ নম্বর। হ্যাঁ বলেন, আপনি কি কেন আসছেন?
আমি এখানে আসছি মানে কালকে রাত্রে দেখছি মনে করেন যে এখান দিয়ে গরু নামছে।
গরু আছে। হ্যাঁ হ্যাঁ।
জি, কারণ আজকে আজকে আমি আসছি যে আমি যদি একটা ভাড়া পাই, আমি এই জন্য আমি আসছি আজকে।
ও, মানে আপনি এমনি এমনি আসছেন?
না, আমার আমার সাথে আলাপ হয়েছে যে আমার মানে এক পাটি মাল দেবো আর কি।
কার সাথে আলাপ হয়েছে? আপনার সাথে কার সাথে আলাপ হয়েছে?
আমার সাথে আলাপ হয়েছে আর কি কালনের।
কালন।
জি,
ও উনি কি করেন?
মানে কালনের টলার কালনের টলার আমি আইছি।
কারণ নিয়ে আপনি আসছেন।
জি জি জি।
আপনি কিসের তথ্যের ভিত্তিতে এখানে আসছেন? আপনি কি জানেন যে এখানে গরু আসবে?
হয় এখানে এই যে টলারের মালিক বলছে, আর আবার আমরা দেখছি কালকে রাত্রে গরু আসছে।
হ্যাঁ, তাহলে এই গরুগুলোর মালিক কারা?
এই গরুগুলোর মালিক আমি আমি কারা মনে করেন যে বলতে পারি না, কিন্তু এই আমরা এই আমরা যার কথা বলছে যে মাইনুদ্দিন, ওনার গরু এখন মনে করেন যে আসে নাই।
হ্যাঁ, মায়ের গরু এখন আসে নাই।
জি না জি না, এই জন্য তো আমরা মনে করেন যে ওয়েট করতেছি। যদি মাইনুদ্দিনের গরু আসতো আমরা মনে করেন যে
হ্যাঁ, তা আপনি মায়ের গরু আসছে আসতো কেমনে বুঝতেন, কেমনে চিনতেন?
না, আমার সাথে আলাপ হইতেছে যে গরু আমরা লই আইতাছি।
যাইতেছে এই গরুগুলো কাগজপত্র কোথায়?
জি জি
আপনি যে লোড করতেছেন বা জাহাজে লোড করতেছেন এই জাহাজের ট্রলারের মধ্যে গরুগুলোর কাগজপত্র কি?
জি।
আপনি যে কাগজপত্র নিয়ে যাচ্ছেন?
এই গরুর এই এই গরুর যখন আপনি মনে করেন যে মালিক আসবে, আপনি যখন মালিককে পাবেন কাগজ আপনি অবশ্যই পাবেন।
হ্যাঁ, মালিক কখন আসবে?
এই এই যেগুলা লোড হয়েছে এগুলা কোথায়?
এটা তো ফলাই গেছে কে মালিক?
মালিক পালা গেছে কেন? তার কাগজপত্র থাকলে পালা যাবে কেন?
এই কাগজ থাকলে পলায় যাবে কেন?
এই যে আপনারা শুনছেন আইসে চার পাঁচজন লোক আছেন, আপনারা আবার আগে চার পাঁচটা গাড়ি আছে, চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, কি মোটর মোটর মোটরসাইকেল?
জি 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 চার পাঁচটা গাড়ি আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আপনারা যত আসছেন মনে করেন যে একক গাড়ি মনে করেন যে একক দিকে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আমি এখানে বসেছিলাম।
আচ্ছা, আপনার নামটা কি বললেন জানি?
মালিক স্যার ওইগুলো লুট করছে কিভাবে?
জি, আমার নামটা মিনান নূর।
আপনার নামটা? মিরান নূর। আমার পিতার নাম, পিতার নাম কি আপনার?
জি জি, মিনান নূর। মোহাম্মদ মজনু মিয়া। জি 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 জি।
মোহাম্মদ মজনু মিয়া। আর গ্রাম?
আদর্শ গ্রাম, ওই দুই নং দক্ষিণ এই বংশমুন্ডা ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম।
জি জি জি
তাহলে আপনার কথা হচ্ছে যারা এখানে গরুগুলো নিয়ে আসছিল তারা পালা গেছে।
জি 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 জি
তা আপনারা তো এখানে উপস্থিত আছেন, অনেকে দেখ শুনছেন যে এখানে কিছু গরু আসলে বিক্রি হবে, ছড়িয়ে ছিটে আছে।
জি
আর উনি যেটা বললেন সেটা হচ্ছে গরু যারা নিয়ে আসছে তারা পালা গেছে। তাহলে আমার কাছে যাদের ডকুমেন্টস থাকে, কাগজপত্র থাকে, তাকে পালা যেতে হবে কেন?
নূর মিয়া মালিক এই যে ওনারে ফোন দিছে, ওনার মোবাইল নিয়ে আইছি আমি।
ঠিক আছে, ওকে, একটু ফোনে কথা বলেন তো, কে কথা বলবেন? এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, লাউড স্পিকারে রিসিভ করেন, লাউড স্পিকারে কথা বলেন।
জি দেন। জি আসসালামু আলাইকুম। জি ভাই,
কন্ট্রোলারে মানে
ভাই আমি ওই যে ট্রলারের ঘাট থেকে বলছি আর কি ভাই, ওই যে কাটকান্দা মাথার থেকে। হেলুক মানে হেলুক কে? আইনাল হক। আইনাল হক তো এখানে তো দেখতেছি না তে।
নিয়ে আসে, নিয়ে নিয়ে আসে।
এই ফোন, হ্যালো, এই ফোন আমার কাছে কেমনে আসছে আপনি তো এই কথা জানতে চান
নাম দিলে
এই অ্যানালগ আছে।
না? মানে এখানে এই টিনু সাহেব আসছে তো এই জন্য মানে শেষ করছে এই ফোন।
আচ্ছা, এবার আসেন আইনাল হক। এই লোকটা যে ব্যবসা করে, কোথায় ব্যবসা করে?
তা বাংলা মানুষ হইলে ইন্ডিয়ান ওখানে দুটাই করে।
বাংলা মাল কি ইন্ডিয়ান মাল কিনে? মানে কি সে মাল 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 খায়?
এই রেকর্ড করো।
মানে আপনি কি বলছেন মদ? মদ
না,
মদ মদ স্যার।
তাহলে?
গরু আর কি,
ও গরু।
ও
তো আপনি কি আপনি কি আপনার নামটা একটু বলেন তো, পরিচয় বলেন, নাম বলেন, পরিচয় বলেন।
আমরা গরু লই আর কি
গরু নিয়ে আসেন, কার থেকে আনছেন? নুর হোসেন। নুর হোসেন বাড়ি কোথায়?
যাইতে পারা।
তাই সে আপনাকে পাঠাইছে, কোনো কাগজপত্র দেন আপনাকে সাথে করে?
জি জি না,
কোনো কাগজপত্র দেয় নাই? তাইলে তাহলে এই গরুটা কার আমি কেমনে বুঝবো?
তো ইন্ডিয়ান মাল কইছে।
এটা কি এই গরুগুলো ইন্ডিয়ান নাকি বাংলাদেশি সেটা সত্য কথা বলেন। তাহলে ইন্ডিয়ানই, তাই তো?
মাল তো মনে ইন্ডিয়ান।
মানে ইন্ডিয়া থেকে আসছে।
ভালো করে বলেন।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে যে লোকটা গরু নিয়ে আসছে উনি স্বীকার করছে উনি ইন্ডিয়ান, মানে গরুগুলো ইন্ডিয়া গরুগুলো ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়ান গরু। স্যার প্রথম তারা বলতে গরু দিয়ে ভাড়া ভাড়া কাগজপত্র নিয়ে আসে আর কি।
আচ্ছা, আপনার নামটা তাহলে কি বললেন জানি?
আইনা
আইনাল হক। বাড়ি কোথায়?
তেলে
তেলিগাঁও। এটা কোন ইউনিয়নে?
বংশ উন্নয়ন হয়নি।
বংশীয় দক্ষিণে। আচ্ছা, আর আমার পিতার নাম কি?
মোহাম্মদ আসন্তর আলী, আসন্তর আলী
মোহাম্মদ হাসন্তর আলী। আপনাকে কি স্থানীয় চেয়ারম্যান মেম্বাররা চেনে?
চিনে?
চিনে? আচ্ছা ঠিক আছে। তার মানে আপনারা তো শুনলেন যে উনি বলতেছে যে কি এটা এগুলো ইন্ডিয়ান গরু, ইন্ডিয়া ইন্ডিয়ান মাল বলছে, ইন্ডিয়া থেকে গরুগুলো আসে এবং কোনো কাছে কোনো কাগজপত্র নাই।
ইন্ডিয়ান মাল।